এ কে রে এটা?
আমি বলছি যে স্কুল থেকে এলো, এসে বোনকে নিয়ে ঢুকলো ঘরে, কি করছে ওদিকে চেঁচাচ্ছে মাঝে মাঝে, সাড়া পাচ্ছি না, দরজাও খুলছে না, এইসব কাণ্ড করছে।
আচ্ছা, কিছু করিনি, কিছু করিনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দারুণ দারুণ হয়েছে, দারুণ। ঠিক আছে, দিদি একদম ড্রেস পত্র পরিয়ে একদম ঠিকঠাক করে দিয়েছে।
তুই ওরা সং সাজাচ্ছিস? হ্যাঁ, ও বোনকে পেয়ে বলো মা।
কি করবে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, বোনের ওপর যত এক্সপেরিমেন্ট। আর দেখো পিসি ওকে কি করেছে দেখো।
আর বিরক্ত লাগছে ভাই।
কি আর নয়, হয়ে গেছে।
ওই যে ড্রেসটাকে পরিয়ে দিয়ে কাঁধে ব্যাগ দিয়ে
হয়েছে হয়েছে, আয় যাও আর ভালো যে খুলে দে খুলে দে, গরম হচ্ছে, ওকে খুলে দে রে, রেগে যাচ্ছে রে।
দেখো না, কোমরে হয় নাই, ক্লিপটা আটকে দিয়েছি।
না না, খুলে দে, খুলে সব খুলে দে, তাড়াতাড়ি খুলে দে।
কতগুলো চাপিয়ে
এইটা পড়ো বুবলু, বেরিয়ে পড়ো।
বেরিয়ে পড়ো।
এ বেরিয়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক, এইবার ভালো লাগছে।
এইটা ঠিক আছে, ভালো লাগছে।
হ্যাঁ খুলে বেরিয়ে পড়েছে। এই দেখ। হ্যাঁ রে বুবলু, হ্যাঁ বুবলু, তোমাকে ছোট পেয়ে তোমাকে নিয়ে যা নয় তাই করছে না। হ্যাঁ দাঁড়াও তো,
মা খুলে দিতে।
গরম হচ্ছে, খুলে দাও। হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাই। তো আজকে হলো ফাদার্স ডে। তো ফাদার্স ডেতে আমি একটা সারপ্রাইজ বাবাকে দেবো, তো সেইটা নিজে হাতে বানিয়েছি। তো চলো নিচে যাওয়া যাক। বাবাকে কিছু বলিনি, কি সারপ্রাইজ দেবো সেইটা বাবা কেন কেউই জানে না। বাবাকে যখন দেবো সো তখনই সবাই দেখবে। বাবাকে দিয়ে আসবো।
এ বাপরে, কি গিফট দিচ্ছে রে বাবাকে! আবার দু বোনে যাচ্ছে একসাথে। বলো,
Happy Father's Day.
জোরে বলতে হবে তো, আস্তে করে বললে হবে?
লজ্জা পাচ্ছে।
বাবাকে জড়িয়ে ধরবে তো। দারুণ গিফট বানিয়েছে তোমার মেয়ে, আমাকে নিয়ে এসে আগে দেখিয়ে দিয়েছে আজকে। এই যে দেখো বাবার জন্য কি বানিয়েছি, দেখি
হেবি সুন্দর করেছে,
আবার লিখে দিয়েছে।
কি করে বানালি রে? এ তোকে যেমন কোলে নি সেরকম করেই তো করেছিস।
আর এটা দেখো, এটা দেখো বুবলু, আজকে ফাদার্স ডে তো, ফাদার্স ডে।
নে বুবলু, এটা কি বলো? এটা ছাড়ো, বলো। হ্যাঁ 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 বলো হ্যাপি ফাদার্স ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা না, ওটা দুটোই ছেড়ে দাও।
না ও বাবু, মানে ও বুঝে গেল যে ও আঙুলটা ছেড়ে এটা খেতে হয়।
বলো হ্যাপি ফাদার্স ডে, বলো হ্যাপি হ্যাপি।
বল আমি কিছু বলতে পারবো না, আমিও তোমাকে একটা গিফট দেবো, ঠিক আছে? না তুমি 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 পাপাকে একটা হাম দিয়ে দাও, হাম
এটা your gift.
Thank you, thank you.
দিয়ে দাও, পাপাকে হাম দিয়ে দাও।
আম দিয়ে দাও। এই তো দিয়েছি।
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
হ্যাঁ বাবরে,
হ্যাঁ বাবাকে গলাটা জড়িয়ে ধরো, বাবার গলাটা জড়িয়ে ধরো। ওই বাবরে, হ্যাঁ জড়িয়ে ধরেছে। ওই বাবরে, আই দেখো, আই দেখো, দিদি গিফট দিয়েছে বাবাকে, দেখো ওই দেখো ফাদার্স ডে তে গিফট দেখো।
এই
হ্যাঁ তো
মদের বোতলে।
বলি
আই দেখো বোতলেতে কত সুন্দর দেখো একটা বানিয়েছে দিদি, দেখো।
বসো। হ্যাঁ ভাই এদিকে আয়। এই তো বড় হয়ে যাচ্ছে হু হু করে খালি।
আর লজ্জা পাচ্ছে। হ্যাঁ দিদি দিয়েছে, দিদি, হ্যাঁ দিদি, দিদি দিয়েছে, হ্যাঁ গো, হ্যাঁ দিদি দিয়েছে।
উই দিদি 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 দিদি
হ্যাঁ ও বাবা, তাহলে আমি একটু নাচ করে দিই। হ্যাঁ ঠিক আছে।
দিদি বানিয়েছে। কি বাবা, কি জিজুন জিনু বাবাকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ তোমাকে ওরকম বানিয়ে দিতে হবে বাবাকে পরের বছর।
হুম হুম জিনু বাবা।
বাবাকে বলো ছবি তোলো।
কে দিয়ে? মেয়ে আমার অনেক বড় হয়ে গেছে, আমাকেও মাদার্স ডেতে একটা ভালো গিফট দিয়েছে ওর হাতের কাজে, খুব সুন্দর এঁকেছিল, ওর বাবাকেও একটা দিল।
কেমন বড় হয়ে যাচ্ছে দেখো না হু হু করে। হ্যাঁ ওকে আমার সাথে লাদাখ নিয়ে যাবো বাইকে।
এই সেদিনের মেয়েটা যাবে বলছে তো। হ্যাঁ ল্যামিনেশন করবো তো, সময় পাই না, করবো তো।
হুম
আর তার সাথে আজকে আর একটা দিন, আজকে হচ্ছে দশহরা। তো কাদের কাদের দশহরা পালন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের তো সকাল সকাল ঠাকুরমশাই এসে পূজা আজা করে দিয়েছে। তো সকাল থেকে ভাবছিলাম ব্লগটা শুরু করব, কিন্তু নানা কাজের মধ্যে ব্লগটা শুরু করতেই পারিনি। তো আজকে সারাদিন আমাদের বাড়িতে মানে ভাত টাত এসব রান্না বান্না হবে না, আজকে হচ্ছে সারাদিন চিড়ে মুড়ি মুড়কি এসব খেয়ে থাকতে হবে, ফল টল এসব খেয়ে থাকতে হবে। তো অনেকেরই থাকে একজন করে দশহরা, আর বাকিরা খেতে মানে ভাত টাত খেতে পারে, কিন্তু আমাদের হচ্ছে সবার দশহরা, মানে একদম আজকে কোনো ভাত টাতের কোনো ব্যাপারই নেই। তো একটুখানি ডালিয়া রান্না করা হয়েছে বুবলুর জন্য, বর্ণিতার জন্য, ওরা ডালিয়া খাবে, আর আমরা ওই চিড়ে মুড়ি মুড়কি এসব খাবো। কুমড়োর তরকারি করেছি, এখন একটুখানি কুমড়োনি ভাজবো, তারপরে খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। এখন একবার করে কুমড়ো তরকারিতে সব মুড়ি খাওয়া হয়ে গেছে পুজো হয়ে যাওয়ার পরে। তো আমি কুমড়োটা করতে যাচ্ছি, তুমি ব্লগটা রেডি, এটা ভিডিওটা রেডি করে নাও।
হ্যাঁ করো,
শোনা তুমি নেমে এসো, বিছানা থেকে নেমে এসো, তোমাকে বিছানায় রাখা যাবে না।
নেমে এসো, ভিজে যাবে। হ্যাঁ বিছানা ভিজে যাবে, তুমি এখন কিছু পড়ে নেই, এসো।
হ্যাঁ তুমি আসো, তুমি এখন যখন তখন, হ্যাঁ যখন তখন ভিজে, তুমি এখানে খেলা করো, নিচে খেলা করো।
হুম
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 বাবা দিদির কাছে বসে পড়ল। দশহরা মানে হচ্ছে মা মনসার পুজো। এই যে সকাল সকাল আমাদের মা মনসার পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই এসে করে দিয়ে গেছেন। আর এই ঠাকুর বেদিটার এখানটা রাখবো না, এখানে একটা মানে এখানটা একটু অসুবিধা হচ্ছে, তো এখান থেকে একটুখানি ওই দিকটা করে সরিয়ে করব সুন্দর করে। এখন আপাতত এটা করা আছে, তো আবারও ভালো করে করার ইচ্ছা আছে, যে সুন্দর করে একটা তুলসী মৎস্য মনসা বেদি একটা সুন্দর করে করার ইচ্ছা আছে।
দেখে আসি মা কি করছে।
এখনো রান্না হয়নি।
কি করছো?
এই তো আম্মা বাদাম ছিঁড়ছে আর আমি কুমড়োনি করছি। চান করে নাও, চান চান,
হুম
তারপরে তো খাওয়া দাওয়া হবে সবাই মিলে। তো জুতো কিনতে যেতে হবে তোদের, বিকেলবেলা যাবো, একটুখানি রোদটা পড়লে।
হুম,
বোনের জুতো কিনবো ভাবছিলাম, বোন তো জুতো পেয়ে গেল, আর বোনের জুতো কিনে কি করবো?
তোমার ভালোই হয়েছে, তোমাকে আর কিনতে হলো না।
হ্যাঁ হ্যাঁ, বুবলুর আর কিনবো না কেন বলুন তো, দুদিন ছাড়াই ছোট হয়ে যাচ্ছে, বড় হচ্ছে ছোট হয়ে যাচ্ছে, তো ওইগুলো এখন দিয়েছে, ওগুলো পড়ুক, তারপরে সেই পুজোর সময় বুবলুর কিনে দেবো। আর বোনের
আমার জুতো নেই,
এখন বর্ণিতার কিনে দিই, বর্ণিতার জুতো কিনলেই আমাদের বিয়ে বাড়ি হয়ে যাবে।
আমি তাহলে চান করে আসছি।
হ্যাঁ যাও চান করে নিয়ে।
চলো আমি বাইকটা বের করি। কিসে যাবে? ওইটা যাবে না এটা যাবে?
বেশি চলো না।
ওলা তাই চলো
এখন বেরিয়েছি, একবার যাচ্ছি নালিকুল ডক্টরের কাছে। তো মাঝে মাঝে সেই কোমরের যন্ত্রণাটা হয়, অনেকদিন আগে একবার হয়েছিল, আপনারা সবাই জানেন। তো সেইবারে প্রচুর বাড়াবাড়ি হয়েছিল, আবার এই এক দুদিন হচ্ছে, মানে একটু একটু করে যন্ত্রণাটা হচ্ছে। তো ভাবলাম যে একবার দেখিয়ে নিই, আজকে ডাক্তারবাবু বসেছেন, তখন সেই যে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম ভালো হয়েছিলাম, তো আজকে উনি বসেছেন। বনিদের বাবা গিয়ে খোঁজ নিয়ে এলো, বললো যে এখন বসেছেন, তাহলে একবার যাচ্ছি গিয়ে একটু দেখিয়ে নিই, সামনে বিয়ে বাড়ি আছে, যেতে হবে।
চলো
আই দেখো বুবলু চেঁচাচ্ছে, শুনতে পাচ্ছ? পিসিমা নিয়ে ওকে লুকিয়ে পড়েছে, যেই দেখেছে শাড়িটা পরেছে তখন থেকে ও আমাকে পিছু ছাড়ছে না, জড়িয়ে ধরে আছে।
চলো, চেয়ে পড় চেয়ে পড়।
এই যে চাপছে চাপছে চাপছে,
চলো।
পাতানিটা নামাই। উফ কি রোদ গো বাপরে। চলো, যখন নতুন রাস্তা হয় না তখন কি দারুণ দেখতে লাগে বল।
হয়ে গেল তো অনেক দিন,
রাস্তাটা ভালো আছে, তবে বেশি দিন ভালো থাকবে না, যা গাড়ির চাপ বাড়ছে রাস্তা এমনি খারাপ হয়ে যাবে,
4-5 বছর চললেই অনেক। ততদিন আবার ভোট এসে যাবে, আবার নতুন রাস্তা হবে।
রাস্তা হয়ে যাবে।
5 বছরের আগে খারাপ হলেই বিপদ।
এই হচ্ছে আমাদের কাঁড়া নদীর ব্রিজ। কাঁড়া নদী তো আমাদের ওখানে কাঁড়া নদীটা এইটা নাকি এদিক দিয়ে এসেছে।
হুম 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 হুম, ওইটাই ওইটাই ওইটাই। তুমি নামটা লেখা জানো? ওই ঢুকেই ডান দিকে দেখো, বাইকটাকে রেখে আসছি।
যা তুই আসো।
না ওষুধগুলো খাও।
ঠিক হয়ে যাবে। যা ওষুধ লিখে দিয়েছেন।
বেলটা আবার তো পড়তে বলো, কোমরের বেলটা আবার।
হ্যাঁ, বেল্ট একটু মানে ওই জার্নি টার্নি করলে, বাইক টাইক চাপলে একটু বেল্টটা কিছুদিন লাগাতে বললো। এই তো 3 সপ্তাহ পর।
অল্প করে ওষুধ নেবে, সব নেবে না।
হ্যাঁ, না ওষুধের কোর্স আছে, ওগুলো কমপ্লিট করতে হবে।
ঠিক আছে, ডাক্তারবাবু বেরিয়ে পড়েছে, আমাদেরকে দেখা হলে ডাক্তারবাবু চলে আসছে।
চলো
অত ওষুধ,
এখন ভাত মুড়ি একটুখানি কম খেয়ে ওষুধগুলো খেয়ে নেবে।
3 সপ্তাহের ওষুধ দিয়েছে, 3 সপ্তাহ পর আবার আসতে হবে।
ভালো হয়ে যাবে না, চলো চিন্তা নেই। আর বিয়ে বাড়ি যেতে হবে, ভালো করে ফিট হয়ে নাও।
আজকে বর্ণিতাদের একটা অনুষ্ঠান আছে, ওর নাচের দিদিমণির মানে বাড়ির কাছেই অনুষ্ঠানটা। তো আজকে বর্ণিতা নাটক আছে, মানে নাটকে একটা অংশ, নাটকে অংশগ্রহণ করেছে আর দুটো নাচ আছে, তার জন্য ওই যে রেডি করেছি। মানে অনেক কষ্টে বুবলুকে মানে আড়াল করে ঘরে কপাট দিয়েছে, তো কিছুতেই দিদিকে সাজতে দেবে না। যা হোক করে তাড়াতাড়ি করে রেডি করলাম, এই যে এখন বেরিয়েছি। আর বুবলুকে নিয়ে মা পিছনে একটু পরে যাবে, এখন তো দেরি আছে, এখন 6টা 20 বাজে, মোটামুটি 7টা 7:30 থেকে শুরু হবে। এবার আমি আগে আগে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে অনেক কাজও আছে, গার্জেনদের আগে আগে একটু যেতে বলেছে। তোকে এবার মোটা মোটা রিং পরাতে হবে, তবে কানের মিটগুলো বড় হবে। দেখি লাগলো তো, একটু হালকা লাগবে, কারণ কেনা কানের এই ডাঁটিগুলো একটু মোটা হয় তো। চল ওঠ। এ তো একদিকেই বসতে হবে তো, দুদিকে একদিকেই বস, পারবি না শাড়ি পরে দুদিকে বসতে।
হ্যাঁ, একদিকে বসুক না, হয়ে যাবে, অসুবিধা নেই। বস না, ঠিক করে বস উঠে। আমি সামনে এগিয়ে যাচ্ছি, অসুবিধা নেই। সরা, ঠিক করে ধরে বসো।
হবে তো,
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
হয়েছে, চল। এই তো, এই একটুখানি যাবো।
বোঝো। না, ওই যে হাঁকতে শুরু করেছে।
এই তো সব একে একে এসে পৌঁছেছে।
দেখি না এটা কেমন সেজেছে, একটু ভালো করে দেখি না।
ওই তোমার কাছে সুতো আছে? আমি সুতোটা আনতে ভুলে গেলাম বাবা। ওর কোমরে না ওই পাতা দিয়ে একটা কোমরে বানাতে হবে।
রবীন্দ্র নজরুল সন্ধ্যা, লোকজন আসতে শুরু করছে না।
তাই তো কানু এসছে আর আমরা এসেছি, কানু, কানুর মা আর আমরা ফার্স্ট।
হুম হুম।
ফুলের কুড়ি চুড়ির তালে নুড়ির
গেছে মহারাজ, আমাদের সব শেষ হয়ে গেছে। আয় আয় মহারাজ, এ কি হলো মহারাজ, মহারাজ আমাদের।
আমার দেশের প্রজাদের চোখে জল, কি এমন ঘটল? তোমরা আমায় নির্ভয় সব খুলে বলো।
মহারাজ, মহারাজ, আমাদের অপরাধ নেবেন না মহারাজ। আজ খুব সকালে।
কুটিরে কি আছে রানীমা?
এই মেয়েগুলোকে নিয়ে আমি আর পারি না। বলি, ওই কুটিরগুলো কি তোরা দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ, পাচ্ছি তো।
ওখানে আগুন লাগিয়ে দে, ওই আগুনে গরম করবো আমাদের হাত পা।
রানীমা, এ কি বলছো?
আমি ঠিকই বলছি, এটাই আমার হুকুম।
দোহাই রানীমা, এ কেমন পরিহাস তোমার? তুমি ওই কুটিরে আগুন লাগিয়ে দেবে? না জানি কোন দিন দরিদ্র কত কষ্ট করে এই কুটির বেঁধেছে, আর তুমি?
মালতী, চুপ কর। দিন দরিদ্রের প্রতি তোর দেখছি খুব দয়া।
তুমি নাকি আজ সকালে তাদের ঘরবাড়ি সব জ্বালিয়ে দিয়েছো?
আপনি ঠিকই শুনেছেন মহারাজ।
এ কি বলছো তুমি? এ তোমার কেমন খেয়াল? কেন তুমি এই অভাগা দুঃখী প্রজাদের ঘর এমন করে জ্বালিয়ে দিলে? কি দোষ করেছে তারা?
ঘর? আপনার এই ভাঙা জীর্ণ কুটিরগুলোকে ঘর বলে মনে হচ্ছে মহারাজ? ওই গুটি কত কুটির গেছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে? কত ধনরত্নই তো ব্যয় হয় রাজমহিষীর আমোদ প্রমোদে। সেখানে এই জীর্ণ কুটির জ্বালিয়ে শীতের সকালে আমার হাত পা গরম করতে চাওয়ায় এই অতি সামান্য ক্ষতি।
রানী, তোমার কাছে প্রজাদের এত বড় ক্ষতিকে সামান্য ক্ষতি বলে মনে হলো?
মহারাজ, আপনার কাছে এই গুটি কতক প্রজার আর্জি আমার আমোদের চেয়ে বেশি মনে হলো।
ঠিকই রানী, যতদিন তুমি রাজরানী আছো ততদিন তুমি কি করে বুঝবে যে গরিব প্রজার কুটির পুড়ে গেলে তার কতটুকু ক্ষতি হয়? এই, কে আছিস? রানীর সমস্ত গহনা খুলে তাকে ভিখারিনীর বেশ পরিয়ে এই রাজসভার বাইরে নিয়ে যা।
মহারাজ, আপনি আমার কথাটা একটু শুনুন। আপনি এইভাবে আমাকে।
চুপ করো। যেদিন তুমি রাজধর্ম পালন করতে শিখবে সেই দিন তুমি নিজেকে আবার রানী বলবে, নইলে চিরকাল এই ভিক্ষার পাত্র হাতে দুয়ারে দুয়ারে ভিক্ষা করবে। এটাই আমার আদেশ।
মহারাজ, আপনি আমার কথাটা একটু শুনুন।
এই, কে আছিস? প্রাসাদের সিংহ দুয়ারটা বন্ধ করে দে।
পথে লয়ে তারে কহিলেন রাজা, মাগিবে দুয়ারে দুয়ারে। এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হলো ছারখার, যত দিনে পারো সে কটি আবার গড়ে দিতে হবে তোমারে।